হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
তো চলুন বন্ধুরা, আমরা টি শার্টগুলো আমরা দেখে নেই। প্রথমেই আমরা সুইট শার্ট নিয়ে আমরা আলোচনা করছি। দুই পিস সুইট শার্ট আমরা কালেকশন করেছি। অনেক সুন্দর চায়না, একবারে ইনটেক চায়না। আপনার সেলাই ফিনিশিং বা কাপড় কোয়ালিটি একটু কাছ থেকে দেখে নিন। অনেক সুন্দর সেলাই ফিনিশিং বা কাপড় কোয়ালিটি, এগুলো সমস্তগুলোই কিন্তু আপনার গোল গোলা। ফেব্রিক্স কোয়ালিটিগুলো ভালো করে দেখে নিন, একবারে সফট সফট এবং অনেক আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই থিমগুলো দেখেন, এই কখনোই কিন্তু উঠবে না, একবারে ডাইস পিন মজবুত করে এই প্রোডাক্টগুলো তৈরি করা। নিচের আমরা ডিজাইনগুলো আমরা দেখে নিই, অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় বাবুদের জন্য। এটা দেখেন সুইপ শার্ট, নিচের রিপগুলো দেখেন, একেবারে সুন্দর সেলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি অনেক মানসম্মত। আমরা ভিতরের কোয়ালিটিগুলো দেখে নিই, ভিতরে সেলাই ফিনিশিং আমরা দেখে নিই, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আর কাপড়টা কিন্তু অনেক সফট পাচ্ছেন, একেবারে অনেক সফট, পরে অনেক মজা পাবে বাবুরা। আমরা ব্যাকপার্টটা দেখে নিই, ব্যাকপার্টটা কিন্তু একবারে দিয়ে ডিজাইন করে দিয়েছে। একবার হাতাটাও কিন্তু আমরা ডিজাইন পাচ্ছি, হাতা দুই হাতেই কিন্তু একবারে ডিজাইন করে দেওয়া আছে এটা। আর এসবের প্রত্যেকটার কিন্তু সাইজ পাবেন আপনার 7 থেকে শুরু করে আপনার 12-13 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে আছে। আর নেক্সট আমরা কালারটা দেখব। আমরা সেম জিনিস পাচ্ছি, শুধুমাত্র আপনার ডিজাইন একটু চেঞ্জ হবে, আপনার সামনের এই থিমগুলো শুধুমাত্র চেঞ্জ হবে, তাছাড়া পুরো সমস্তগুলো একই সেম পাচ্ছেন। সেলাই ফিনিশিং বা কাপড় কোয়ালিটি সম্পূর্ণটা কিন্তু ফ্রেশ পাচ্ছেন, সেম পাচ্ছেন। রিফের কোয়ালিটিগুলো অনেক মজবুত। আমরা ব্যাকপার্টটা দেখে নেব, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, শুধুমাত্র এই কালারটা চেঞ্জ হবে আর থিমগুলো চেঞ্জ হবে। আর প্রত্যেকটার কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু চায়না ফেব্রিক্স বা চায়না কোয়ালিটি। এটাও কিন্তু একটু আলাদা, এটাও গোল গোলা, বাট এটা একটু ফেব্রিক্সটা একটু আলাদা। এটা 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। এটা থিমগুলো অনেক সুন্দর দেখেন, থিমগুলো কিন্তু অনেকটা কম রেঞ্জেরগুলো হলে বা লোকালগুলো হলে এই থিমগুলো আঠা উঠে যায়, কিন্তু এটা 100% গ্যারান্টি পাবেন, এটা কখনোই উঠবে না। কাপড় কোয়ালিটি দেখেন, সেলাই ফিনিশিং দেখেন, অনেক মজবুত এবং একবারে ফ্রেশ। ভিতরে সেলাই ফিনিশিংটা আমরা ভালো করে দেখে নিই, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন আপনারা। আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একেবারে ফ্রেশ পাচ্ছেন। জি, আমরা নেক্সট কোয়ালিটি আমরা দেখে নিব। এটা কিন্তু চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ কিন্তু একেবারে সেম ফেব্রিক্স দিয়েই আমরা প্রোডাক্টগুলো তৈরি করা। আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে আপনার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, কাপড়টা বা ফেব্রিক্স কোয়ালিটি একটু সেম হবে। দেখেন কাছ থেকে দেখেন, আমরা কাছে থেকে দেখানোর চেষ্টা করছি ফিনিশিংগুলো। আমরা ফ্রন্ট পার্ট করে নেব। আর প্রত্যেকটার কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করুন, নতুবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও সেম ফেব্রিক্স দিয়েই, শুধুমাত্র ডিজাইন আলাদা। ফিনিশিং দেখেন, নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। হাতা ডিজাইন পাচ্ছেন হাতা। আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একটু লেখা। প্রত্যেকটা প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। এটাও কিন্তু সেম জিনিস, শুধুমাত্র থিম আলাদা আর কোয়ালিটিগুলো আলাদা। একটু কাপড় সেম পাচ্ছেন, থিমগুলো আলাদা। ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইসটা কিন্তু জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। ব্ল্যাক কালার দেখানোর চেষ্টা করছি। সেম জিনিস, শুধুমাত্র ডিজাইন আলাদা হবে, ফিনিশিংগুলো আলাদা। এগুলো প্রত্যেকটা কিন্তু চায়না ফেব্রিক্স, একবারে ইনটেক চায়না। ব্যাক পার্টটা দেখে নেব। ব্যাক পার্টটা কিন্তু একটু ডিজাইন পাচ্ছেন। আর হাতে কিন্তু আমরা একটু দেখে নিই, হাতাটা কিন্তু ডিজাইন আছে, সুন্দর ডিজাইন হাতে, দুই হাতেই সুন্দর ডিজাইন আছে হাতে। আমরা ফ্রন্ট পার্ট করে নিব। নেক্সট কালারটা সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। যার যার পছন্দ হবে তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা আমাদের লাস্ট কালার, এটা হলো চাইনিজ শেপ। এই প্রোডাক্টটা আমরা কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর থিম, আর হাতের উপরে একটু কাজ করে দেওয়া আছে অন্য কাপড় দিয়ে। বুকের থিমগুলো দেখেন অনেক সুন্দর, চাইনিজ শেপ এটা। আমরা ব্যাকপার্টটা দেখে নেব। ব্যাকপার্টটা কিন্তু সেম পাচ্ছেন, শুধুমাত্র কাজ একটু আলাদা।
বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। খোদা হাফেজ।